তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে 6 মে, বর্ধমান থেকে আমরা গ্রামের বাড়িতে এলাম, জুবিলা গ্রাম। এখানে এসে ব্রেকফাস্টটা এখানেই করছি। রান্নার লোক তো রাখাই আছে। ব্রেকফাস্টে আছে আজ আলু কুমড়োর তরকারি, আর আছে শসা, আর একটা করে চপ আছে, আর গরম পুকুরের মাছ ভাজা আছে। যারা খুব মাছ প্রেমিক তাদেরকে দেওয়া হচ্ছিল মরিচ সাথী, কেউ যদি গরম মাছ ভাজা খায় আর কি। এখানে বৌদি, বৌদির মেয়ে, আমার মেয়ে আর আমার হাজবেন্ড খেতে বসেছে, আর আমার মা পরিবেশন করছে। আর ইনি একদম হচ্ছে আমাদের বাড়ির কাজের মাসি, ইনি সব কিছু।
হ্যাঁ,
যে আমাদের এখন রান্না চলছে, নির্মল কাকু রান্না করছে,
সারাদিন অন্তুদের ঘরটায় থাকবেন?
জেঠুমনি চান করবে বলে রেডি হয়ে বসে আছে।
না না, ওই আলমারির ঘরটায়, আলমারির ঘরটায়। না, ঘুরে বেড়ায় নে।
এখানে সব বাচ্চা পাটিরা,
ওই ঘরটা সেকন্দ তলা আছে, ঘুরে বেড়ায় নে।
মা মামনির সঙ্গে কথা বলছে। এই যে রিম্পা এখন গভীর ফোনে মগ্ন, লাল নাইটি পরে,
হুম হুম হুম।
24 পড়া লুক, আবার উঠে বসছে ভালো করে যাতে ভিডিওটা আসে।
হ্যাঁ, ওই তো আলমারি ঘরটায় থাক।
তো গাইস দেখো, আজকে গ্রামের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। 24 পড়া মানে এখানে যে অনুষ্ঠানটা হয়, এক ভালোভাবেই বেশ কাটালাম, খুব মজা করলাম। বাড়িতে সবাই অনেকজন এসেছিল, অনেকের সঙ্গে দেখা হলো, খাওয়া মাখা গল্প গুজব সব হলো। এখন বেরিয়ে যাচ্ছি গ্রাম থেকে।
আর দেখো বন্ধুরা, আমি এই দুটো গিফট পেয়েছি।
আর এই যে আমার এই ঘড়িটা ও মেলা থেকে কিনেছে, কিছু তো একটা নিতে হবে।
এটা আমার মা বাবা কিনে দিয়েছে, আর এটা আমার কেউ একজন দিয়েছে।
আর ওই ক্লিপটা, হেয়ার ক্লিপটা আমার দিদি মেজো জেঠুর ছোট মেয়ে ওকে কিনে দিয়েছে। ওরা সব বিয়ের পর অনেকদিন পর সবাই এলো 24 পহরা দেখতে। প্রত্যেক বছর দুর্গাপুজোয় আসে, 24 পহরা কেউ সেরকম আসে না।
ভিউটা দেখিয়ে দাও গ্রামে।
তো গ্রামের ভিউটাও দেখাচ্ছি। দুদিকে জমি, মাঝখানে দুধারে শুধু গাছপালা, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। গ্রামের ভিউটাও দেখুন কেমন লাগে জানাবেন। এই যে ধান ক্ষেত সব, গাছপালা। দুদিন খুব মজা হলো। সরি, ঘরে অনেক জমজমাট, প্রচুর লোকজন, রান্নার লোক রাখা হয়েছিল, যেহেতু পার্মানেন্টলি গ্রামে থাকা হয় না, তো সেহেতু এতজন লোকের রান্না বান্না করার তো অসুবিধে, সেজন্য দুর্গাপুজোয় আমাদের যিনি রান্নার লোক থাকেন উনি রান্না করলেন। আমরা আজ বেরিয়ে যাচ্ছি। এগুলো সব হচ্ছে ধান জমি, দু সাইডে, এই সাইডে আবার এই সাইডেও, আর এই যে মাঝখানে গ্রামের রাস্তা, সামনে এমনি। আগে এগুলো সব মোরাম রাস্তা ছিল, এখন সব গ্রামই ডেভেলপ হচ্ছে, উন্নত হচ্ছে, তো এগুলো সব ঢালাই রাস্তা হয়ে গেছে এখন। তো দেখো বন্ধুরা, 6 তারিখে 4, 5, 6, 24 পড়া হয়। 6 তারিখে আর আমরা থাকলাম না, 4-5টা ছিলাম। 6 তারিখে আজ আমরা ব্যাক করে গেছি। ব্যাক করলাম 6টা 20 নাগাদ পৌঁছে গেছি। পৌঁছেই একটু লিকার চা বানিয়ে নিয়েছি, এই যে লিকার চা বানিয়ে নিয়ে খেতে বসেছি। খেয়ে টেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, কারণ প্রচুর জার্নি হয়েছে, এদিক ওদিক ঘোরাঘুরি হয়েছে। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe me. তোমরা ভালো থেকো, টাটা। দেখুন বন্ধুরা, আজ আমি চলে এসেছি চোখের ডাক্তারের কাছে, একটু I check up করাবো। 6 মান্থস অন্তর অন্তর I check up করাটা ভালো, যেহেতু আমার মাইনাস পাওয়ার আছে। এই চলে এসেছি স্পেকট্রাতে দেখাতে, স্পেকট্রা এখানে দেখাবো। চলুন দেখিয়ে আসি। I hope যেন সব কিছু ভালো থাকে আর কি, একটু টেনশন হয় তো। চলুন দেখতে থাকুন, জানাবো কীরকম কী রিপোর্ট এলো না এলো, আপনাদের কাছে সব কিছু শেয়ার করবো। তো দেখুন বন্ধুরা, আমরা স্পেকট্রাতে পৌঁছে গেছি। এখন আমার নাম অ্যানাউন্স করা হচ্ছে, এই যে। তো দেখুন বন্ধুরা, রেটিনা টেস্ট হবে বলে আমাকে একটা ড্রপ দিয়ে 20 মিনিট বসিয়ে রেখেছে, যাতে চোখের মণিটা একটু বড় হয়, ডক্টর চেক করবে। তো সেই জন্য এখন বসে আছি আর কি, ড্রপ দিয়ে, I drop দিয়ে এখন বসে আছি। তো দেখতে মানে এখন টেনশনও হচ্ছে মনে মনে আর কি, যে কি বলবে ডক্টর, যতক্ষণ না দেখছে কি বলবে কি বলবে, টেনশনও হচ্ছে একটা।
Himalayas Himachal from South of the Greater Himalayas.
তো দেখো বন্ধুরা, আমাদের I test হয়ে গেছে, রেটিনা টেস্টটাও করিয়ে নিলাম, তো কোনো অসুবিধা নেই। জাস্ট একটু পাওয়ার বেড়েছে স্লাইড, যেহেতু আমার মাইনাস পাওয়ার, একটু হালকা স্লাইড বেড়েছে, সেই জন্য গ্লাসটা একটু চেঞ্জ করাতে হবে, ও নতুন পাওয়ার বসাতে হবে। তো যাক, যে ভয়টা পেয়েছিলাম কোনো অসুবিধা নেই, সব কিছু ঠিক আছে, কোনো কিছু প্রবলেম নেই। এরপরে একটু চা খাবো, বাইরেই চাটা আজকে খেয়ে নেবো, চাটা খেয়ে তারপরে বাড়ি ফিরে যাব। তো চলুন দেখতে থাকুন।
ঢুকছি ঢুকছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট ধরো, শুভদীপ ফোন করছে। বল। হ্যাঁ, কেন? হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন বন্ধুরা, 6 মে এসি, সংসারের কাজ আবার আরম্ভ হয়ে গেছে, যেমন কার তেমন, মেয়েদের যা হয় আর কি। তো বাড়িতে ফিরে এসে একটু লিকার চা করে খেয়ে টেয়ে নিয়ে হাজবেন্ডকে মাসকাবারি বাজারে লিস্টটা করে দিলাম, ও নিয়ে এলো। তো কি কি নিয়ে এলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখে নাও, কারণ যেহেতু ডেলিকার ব্লগ, এগুলো তো শেয়ার করবই। দেখো ভালো লাগে কিনা। একটু অল্প করেই আনিয়েছি, মানে অন্যবার আর একটু বেশি করে আনাই। এখন আপাতত এগুলো চলুক, মাঝে যখন শেষ হবে তখন আবার আনা হবে। এই ফরচুনের 2 প্যাকেট মাস্টার্ড অয়েল আনিয়ে নিয়েছি। এই যে সুগার ফ্রি বিস্কিট, এটা একদম 4 প্যাকেট আনিয়ে নিয়েছি, পুরো 4 প্যাকেট। 5 প্যাকেট লাগে এমনি মাসে, কিন্তু এখন 1 প্যাকেট কমই আনিয়েছি, মাঝখানে শেষ হবে জানি, আনানো হবে মাঝখানে। 2 প্যাকেট কুকমির হলুদের প্যাকেট আনানো হয়েছে। এটা 250 গোবিন্দভোগ চাল আনা হয়েছে। মুসুর ডাল আছে 500 মতো, আবার 500 মতো আনানো হয়েছে। 250 মটর কলাই আনানো হয়েছে, যেগুলো ঘুগনি করে খায় আপনারা সবাই জানেন।
জেকের গোটা জিরের প্যাকেট আনানো হয়েছে একটা, এক প্যাকেট কিউমিন পাউডার আর এক প্যাকেট কোরিয়েন্ডার পাউডার, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়োর প্যাকেট এক প্যাকেট করে। লাইজল আছে, তাও হঠাৎ ফুরিয়ে গেলে একটা লাইজল আনানো হয়েছে। এমনি লাইজল শক্তিটা ব্যবহার করা হয়, এবারে এটা আনানো হয়েছে। মিস্টার মাসেলের একটা কিচেন টপ ক্লিনার আনা হয়েছে। মেয়ের জন্য কমপ্লেন আনানো হয়েছে। এটা হচ্ছে কেশর বাদাম, কেশর বাদাম ফ্লেভারটা। অলিভ অয়েল এক বোতল আছে, আর এক বোতল আনানো হয়েছে ফিগারোর অলিভ অয়েল। এই আমুলিয়ার প্যাকেট 4টে আনানো হয়েছে। এগুলো আনানো থাকলে সিমুইয়ের মধ্যে একটু অ্যাড করে দিলে দুধের মধ্যে বেশ গাঢ় গাঢ় হয়, টেস্টি হয় আর কি, খেতে ভালো লাগে। আনানো হয়েছে কফির পাতা 4 প্যাকেট, 2 প্যাকেট আছে, আরও 4 প্যাকেট এনে দিয়েছে। চায়ের সঙ্গে অল্প করে মিশিয়ে খেতে হেভি লাগে। আপাতত একটাই নুনের প্যাকেট আনানো হয়েছে, প্রত্যেকবার 2-3খানা করে একসঙ্গে আনানো হয়, অনেক দিন করে চলে যায়। এবারে আপাতত একটাই আনানো হয়েছে। আর আনা হয়েছে লাল চানা, মানে ছোলা। এগুলো ভিজিয়ে সকালবেলা টিফিনে ব্রেকফাস্টে খেলে খুব উপকার। অঙ্কুরিত ছোলা খেলে বেশি উপকার। সবসময় তো আর অঙ্কুরিত ছোলা খাওয়া হয় না, ভিজিয়েই খাওয়া হয়। কোনো কোনো সময় অঙ্কুর বার করে খাওয়া হয়। আর এই দারচিনিটা হচ্ছে স্পেশাল দারচিনি, এর গন্ধটা মারাত্মক। যেগুলো 5 টাকার ছোট ছোট প্যাকেট পাওয়া যায়, ওখানে দারচিনিগুলো একদম পাতলা পাতলা হয়, কোনো গন্ধ থাকে না। এখানে দারচিনি একটা অল্প দিলেই মারাত্মক গন্ধ হয়, খুব সুন্দর, মানে কোয়ালিটিটা ভালো, দামটাও তেমনি ভালো। একটা ছোট্ট এলাচের প্যাকেট। আর আনানো হয়েছে এই অ্যাপোলো থেকে এই চিয়া সিডের বোতলগুলো। এটার এমআরপি হচ্ছে 195 রুপিস, 125 গ্রাম মতো থাকে। হাজবেন্ড খায় সকালে। এটা দুটো আনানো হয়েছে।
আপাতত দুটো মুড়ির প্যাকেট আনানো হয়েছে, দুটো মুড়ির প্যাকেট মুড়ির টিনে ঢালা আছে, বাই চান্স যদি শেষ হয়ে যায় সেই জন্য আনিয়ে রাখা হবে। এটা হচ্ছে চিনির প্যাকেট, মোড় থেকে নেওয়া হয়, কিন্তু মোড় আজ তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে, তাই স্পেন্সারে এটাই পেয়েছে প্যাকেট চিনি, এটাই নিতে হয়েছে, না হলে আমরা ফরচুনের চিনিটা ব্যবহার করি, ওটা বেশ ভালো। এটা হচ্ছে পোহা, জেকের পোহা। এটা হচ্ছে ম্যাগির প্যাকেট, একটা বড় তুলে নেওয়া হয়েছে, অনেক দিন চলে যাবে। এগুলো আনা হয়েছে ফ্রাই ওনস, এটার দাম নিয়েছে 50 টাকা, 200 গ্রাম আছে এর মধ্যে। মানে অবসর টাইমে হঠাৎ কিছু খেতে মন গেলে এগুলো একটু ফ্রাই করে খাওয়া যেতে পারে। আর এটা একটা মেয়ের জন্য কেক এনেছে টিফিনে দেওয়ার জন্য। আর এটা নিয়ে এসেছে একটা ন্যাপকিনের প্যাকেট, ন্যাপকিন ওই চশমা টশমা আমাদের মুছতে, কোনো কিছু মানে কোনো ক্লিনজার দিলে সেগুলোকে মুছতে এটা খুব কাজে লাগে। আর মাঝে মাঝে মেয়ের টিফিনের বাক্সের সঙ্গেও একটা করে দিয়ে দেওয়া হয় ন্যাপকিন, হাত ফাত মুছে নেয় ভালো করে, তারপরে ধুয়ে নেয়, সেই জন্য একটা ন্যাপকিনের প্যাকেট নেওয়া হয়েছে। এই ন্যাপকিনটার দাম হচ্ছে 75 রুপিস, ঠিক আছে, 75 রুপিস। চলো আপাতত এটুকুই। আর এগুলো এখন অনেক তুলতে হবে, তুলে রাখতে হবে অ্যারেঞ্জ করে সব কিছু। এক তো সব মনে করে করে লিস্ট করানো, করে পাঠানো, আবার সেগুলো লিস্ট মিলিয়ে মিলিয়ে দেখা সব কিছু এলো কিনা, আবার এগুলো সব কিছু অ্যারেঞ্জ করে তুলে রাখা। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe me, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই, গুড নাইট, টাটা।